সব হলো হেকমত। ফেলুল হাকিমে লা ইয়াখলু আনিল হেকমতে। আল্লাহ পাক তার রাসূলকে নিজে শিক্ষক ছিলেন, সুবহানাল্লাহ। কেউ যদি শিক্ষক হইতো তাহলে রাসূলের মুরব্বী হইতো। রাসূলের উস্তাদ, নবীর উস্তাদ কেউ না, স্বয়ং মাবুদ। আলহামদুলিল্লাহ, স্বয়ং রব, সুবহানাল্লাহ। যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শিক্ষায় শিক্ষিত হইতেন, লেখাপড়া এলে শুধু জানতেন, লিখতে লিখতে যদি পারতেন, তাহলে পরে এই আরবের সব মানুষ কি বলতো? নবী ঘরে বসে বসে এই কোরআন রচনা করছে, এটা বলতো কিনা? তাই বলে, লেখে নাই, তাই বলা বলি করে মানুষ। শেষ পর্যন্ত মানুষ বলতে বাধ্য হয়েছে যে এটা মানুষের কোনো ভাষা না, তার বানানো না, এটা পৃথিবী মাথা নত করছে, বিরুদ্ধবাদীরা মাথা নত করছে। এটা কি কাজের হেকমত! জীবনটাই হলো হেকমতের। বহু পূর্ব থেকে এটা সব প্ল্যান প্রোগ্রাম সব সাজানো। আল্লাহ বলেন যে সাবা সাবাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউতিন ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মারজিল বাসারা। এগুলা আমি স্তরে স্তরে বিন্যস্ত করছি, কোনো ভুল পাবে না তার মধ্যে। আমার সৃষ্টির কলা কৌশল, আমি যাহা কিছু সামনে করব কিয়ামত পর্যন্ত আমার সব রেডি করা সব। দেখুন আমার রাসূল বলে কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত। সেই রুহুটা এমনি রুহু তো আপনার বিভিন্ন ফেরেশতারা নিয়ে আসে, বহন করে। আল্লাহ রাসূলের রুহুটা কোন কোন ফেরেশতা বহন করছে? স্বয়ং জিবরাইল ফেরেশতা দিয়ে আল্লাহ পাক সরাসরি মা আমেনার গর্ভে প্রবেশ করে দিয়েছে। সেই আলোটা যখন পিতা আব্দুল্লাহর পিঠে যখন ছিল, আরবের শ্রেষ্ঠ সুন্দর তিনি ছিলেন। সেই আলো যখন চলে গেল মা আমেনার গর্ভে, তখন মা আমেনাই শ্রেষ্ঠ সুন্দরী হয়েছিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তখন তার সৌন্দর্য নষ্ট হয়ে গেল। তার মানে কি, বিশ্বের শ্রেষ্ঠ সুন্দর যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রেডি করা, সিস্টেম করা।
আল্লাহ পাক বলেন, আমি তাকে সবসময় সকল দিকের হেফাজত আমি করেছি, পবিত্রতাকে রেখেছি আমি তাকে। শুধু তাই না, এমন একটা ওহির জ্ঞান, ওহী নাজিল হবে যার উপরে মানবিক দুর্বলতার যে রক্তগুলি আছে ছোট বাচ্চা বয়সে, আমি তার বুকটাকে অপারেশন করে জিব্রাইল ফেরেশতার মাধ্যমে সেলাই করে দিছি। আবার যৌবন প্রাপ্ত যখন হলো তখন আরেকবার অপারেশন করছি। আবার যখন আমার রাসূল আমার সাথে আমার বাড়িতে দাওয়াতে যখন আসছে, আমার সাথে দর্শন যখন হয়েছে আমার রাসূলের সাথে, তখন আরেকবার আমি ছিনাসাক করছি, আরেকবার অপারেশন করছি। কয়বার? তিনটা বার অপারেশন। যিনি আগেও নবী ছিলেন, যিনি এত পবিত্র, তাকে তিনবার অপারেশন করে পবিত্র করে মানবিক দুর্বলতার কোনো কিছু থাকে তা ধোয়া মেচে পরিষ্কার করে আল্লাহ পাক তার প্রতি ওহী নাজিল করে স্বয়ং মাবুদ মাওলার বাড়িতে তিনি সাক্ষাৎ করতে সক্ষম হয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। এমনি আল্লাহ পাক সুবহান বলেন নাই, সাব্বাহতু সুবহানাল্লাহ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এমনি আল্লাহ পাক সুবহান বলেন নাই, জোরে কোন সুবহানাল্লাহ। রাতের কোন অংশে তার রাসূলকে, তার বান্দাকে তিনি নৈশ ভ্রমণ করাইছেন, আসরা নৈশ ভ্রমণ করেছেন কোন এক অংশে। মক্কাতুল মুকাররমা থেকে তিনি ভ্রমণ করে নিয়ে গেলেন আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ হয়ে সিদরাতুল মুনতাহা হয়ে মহাশূন্যতা পাড়ি দেয়া আরশে আজিমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যে আল্লাহর সাথে দিদার লাভ করতে সক্ষম হয়েছে। আল্লাহ পাক নিজেই যার জন্য সাক্ষ্য প্রদান করেন, কত পবিত্র, কত সাক্ষ্য কি স্বয়ং আল্লাহ সাক্ষী দেয়। সুবহানাল্লাহ। কি সাক্ষ্য প্রদান করেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী প্রবৃত্তির তাড়নায় বশবর্তী হয়ে কোনো কথা বলেন না। আমার নবী যা কিছু বলে থাকেন আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই ওহী। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আমার নবী যদি মন গড়া কিছু লেখার চেষ্টা যদি করতেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন তার ডান হাতকে ধরে ফেলতাম আর তার কণ্ঠনালীটা আমি আল্লাহ রব্বুল আলামিন কেটে দিতাম। কিন্তু আল্লাহ রসুল তা করেন নাই। যেরকম সুবহানাল্লাহ।
কত হিসাব, কত সাকনি, কত কিছু। তারপরে আবার তিনি চলে গেলেন গারে হেরায়। ওখানে এতটি বছর তিনি সাধনা করলেন, একা একা সাধনা করেন। তিনবার বুক বুক ফাড়া হলো, সাধনা করলেন তিনি একা একা গারে হেরার মধ্যে সাধনা করলেন। ওখানে নাজিল হল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এদিকে যেমন তেমন কথা, যেমন তেমন পবিত্র মানুষ, যেমন তেমন পবিত্র কোরআন যেটা আপনার আমার কাছে আসছে, সেটার সম্মান, সেটার মর্যাদা দিবেন না, তাহলে পরে কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান দিবেন না, নিজের সম্মানও নষ্ট হয়ে যাবে। যেই জাতি কোরআন থেকে দূরে, সেই জাতি শান্তি থেকে দূরে। যেই জাতি কোরআন থেকে দূরে, সেই জাতির ভিতরে হয়ে যাবে হলো বিশৃঙ্খলা। যেই জাতি কোরআন থেকে দূরে, সেই জাতি আল্লাহর রেজেক থেকে দূরে চলে যাবে। যে ঈমান আনলো, কোরআনকে মানলো, হাদিস শরীফ মানলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান থেকে আমি তার রেজেক প্রতিষ্ঠা করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যেই মানুষ, যেই জাতি আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি তার রেজেকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব, আমার বান্দা তা কল্পনাও করতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। এ কোরআনুল কারীমের মধ্যে আমরা যে জিনিসটা নিয়ে বসছি, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ঘোষণা করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। স্বয়ং খোদা দরুদ পড়েন যার উপর, অর্থাৎ রহমত বর্ষণ করেন, স্বয়ং মাবুদ মাওলা তার রাসূলের উপরে দরুদ ও সালাম পাঠ করেন, রহমত বর্ষণ করেন। ফেরেশতা করে না, দুনিয়ার ইমানদার বান্দারা তোমরা আবার রাসূলের দরুদ ও সালাম পাঠ করো। এটা কি যেমন তেমন ব্যাপার? এটা রহমত বর্ষণ স্বয়ং আল্লাহ করতেছেন, ফেরেশতা বলতেছেন তুমি বসে কেন? কি একটা হিসাবপত্র কথা এটা। সেই কথা যার সম্পর্কে বলা হয়েছে সেই মানুষটার কথা আমরা মানি। সেই মানুষ ছিলেন আদর্শ সৈনিক, আদর্শ স্বামী, আদর্শ রাষ্ট্রনায়ক এবং আদর্শ আধ্যাত্মিক জগতের দিকপাল, রুহের জগতের, আত্মার জগতের এবং গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত সমস্ত প্রশংসা সব কিছু দিয়া, গুণ দিয়া আল্লাহ পাক তার রাসূলকে সৃষ্টি করে আপনি আমার জন্য মাইল ফলক করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। অতএব এই জন্য কবি বলেন, বাদ আজ খোদা বুজুর্গতই কেসা মুক্তাসার। যেরকম সুবহানাল্লাহ।
এই জন্য কবি বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কত সুন্দর কথা, কবিদের রং তুলির দ্বারা হৃদয়ের প্রেম ভালোবাসা দিয়ে তারা গাচ্ছে। আমিন তাদাক্কুরি জি রানিম বিজি সালামি মাজাজাদ্দাম মানজারা মিন মুকলাতিন বিদামি আম হাব্বাতির রিহু মিন তিলকাই কাজিমাতিন আও আমাজাল বারকু ফিস। এগুলো হলো আমরা ইউনিভার্সিটি পড়ছি, এই কবিতার এটার হিসাবপত্র পড়ছি। তাহলে গোটা বিশ্ব পৃথিবী যার প্রেমে ব্যাকুল, তুমি কোন জায়গায় যাও? আল্লাহ যার প্রেমে ব্যাকুল, তুমি কোন জায়গায় যাও? আল্লাহ বলেন, আমার রাসূলকে খুশি করার জন্য আমার কুদরত সদা ব্যতিব্যস্ত থাকে। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর নবী রাসূল আরো যারা ছিলেন, গোটা বিশ্ব পৃথিবীর মানুষ মহান মাবুদকে খুশি করার জন্য সদা ব্যস্ত। বিপরীতে আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুরে খুশি করার জন্য সদা ব্যস্ত। বিপরীত, জোরে কোন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা বলেন? অনবী তোমাকে দেখতেছি আমি, কদে নারা তাকাল্লাবা ওয়াজহিকা ফিস সামায়ে, বারবার তোমার মুখটাকে আকাশের দিকে উত্তোলন করতেছো। তুমি মনে মনে চাও তোমার কেবলাটা ঘুরে যেন আপন জন্মভূমির দিকে হয়ে যাক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী বন্ধু, মুখে প্রকাশ করার দরকার নাই, অন্তরে অন্তরে তুমি প্রকাশ করেছো। আমি হুকুম দিয়া দিলাম, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এই মুহূর্তে তোমার চেহারা ঘুরায় নাও, মক্কা শরীফ কেবলা তোমার ঘুরে গেল। জোরকম সুবহানাল্লাহ। তুমি যা বলো তাই হয়ে যাবে। তুমি যদি আঙ্গুলের ইশারা করো, চাঁদ দ্বিখণ্ডিত নয়, গোটা বিশ্ব পৃথিবী দ্বিখণ্ডিত হয়ে যাবে। তুমি যদি পা বাড়াও, সঙ্গে সঙ্গে আরশে আজিমে চলে যেতে পারো। নবী তুমি যদি হ্যাঁ বলো, সঙ্গে সঙ্গে হালাল হয়ে যাবে, শরীয়ত পরিবর্তন হয়ে যাবে। তুমি যদি না বলো, সঙ্গে সঙ্গে তোমার উম্মতের জন্যে হারাম হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশাল এক সম্মান, বিশাল এক মর্যাদা দিয়া আল্লাহ পাক তার রাসূলকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।